আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আপনাকে যখন লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কের মাধ্যমে অ্যাপসটা ডাউনলোড করে এখানে আসবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার পরে হচ্ছে ওপেনে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, মানে এরকম একটা পেজ আসবে। তো এইখানে দেখেন স্টার্ট নামে যে অপশনটা আসছে, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। নিচে যে অপশনগুলো আছে ওগুলোতে ক্লিক করতে হবে না, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনি ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে হচ্ছে আপনি আপনার একটা নাম দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি আপনার প্রোফাইল পিকচারটা দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো ইংলিশ সিলেক্ট করে হচ্ছে কমপ্লিটে ক্লিক করবেন। করে হচ্ছে এরকম অপশন আসবে। তো এখানে হচ্ছে আপনি আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পর হচ্ছে এরকম অপশন আসবে। এখানে থেকে হচ্ছে মাই টাস্কে যাবেন, গিয়ে হচ্ছে আপনি যে অ্যাকাউন্ট যে প্রোফাইল পিকচারটা দিয়েছেন, যার কারণে হচ্ছে আপনাকে পাঁচ হাজার পয়েন্ট দিছে, তো এটা ক্লাইম করে নেবেন। নেওয়ার পর হচ্ছে প্লে লাকি রেস লেখা আছে, গোতে ক্লিক করে হচ্ছে গেম খেলবেন। গেমটা মূলত হচ্ছে কয়েন দিয়ে খেলতে হয়, তো আপনি গেম খেলবেন, কারণ কয়েন কোনো কাজের নয়, আপনি খেলতে থাকবেন। দেন অটোমেটিক হচ্ছে আপনার অ্যাকাউন্টে পয়েন্টটা চলে আসবে, তখন গেম থেকে বের হয়ে যাবেন। এখানে হচ্ছে আপনাকে তারপরে যে অপশন আছে, এখানে হচ্ছে দশ মিনিট লাইভ করতে বলতেছে। তো প্রথমে যে অপশন আছে এখানে দেখেন ক্রিয়েট এ রুম লেখা আছে, নিচের দিকে মার্ক করা আছে, এখানে ক্লিক করে হচ্ছে আপনি আপনার লাইভটা ওপেন করবেন। ভিডিও লাইভ করতে হবে, কোনো আজে বাজে মানুষ আসলে আপনি তাদেরকে রিমুভ করে দিতে পারেন যদি আপনার সমস্যা হয়ে থাকে। দশ মিনিট লাইভ হয়ে গেলে হচ্ছে আপনার পয়েন্টটা উপরে চলে আসবে, তখন বের হয়ে হচ্ছে আবার ত্রিশ মিনিট লাইভ করলে আবার দশ হাজার পয়েন্ট দিবে। তো অনেকে হচ্ছে কিছুদিন পর পর আপডেট আসে, তো অনেকে দশ মিনিট লাইভ করাটাও পেতে পারেন, অনেকে এক মিনিট লাইভ করতে হয়, পাঁচ মিনিট লাইভ করতে হয়, ওগুলো পেতে পারেন। তো যার যেরকম থাকবে সে সেরকম লাইভটা করবে। করার পর হচ্ছে এখানে আপনি মেম্বার ইনভাইট দিতে পারেন। ইনভাইট দিলে হচ্ছে আপনি একটা মেম্বার ইনভাইট দিলে পাঁচ হাজার কয়েন পাবেন, চারটা করলে হচ্ছে আপনি বিশ হাজার পয়েন্ট পাবেন। তো এটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। কীভাবে রেফার করবেন? ওপরে ইনভাইট নামে যে অপশন আছে, ওপরে যদি দেখেন এখানে ক্লিক করলে হচ্ছে আপনার ইনভাইট করার লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
তারপরে হচ্ছে এভাবে কাজ করার পরে আপনার অ্যাকাউন্টে পয়েন্টগুলো জমা হবে। যখন এইখানে হচ্ছে আপনার এগুলা কনভার্ট হয়েছে ডলারে কনভার্ট হয়, এখানে পয়েন্টগুলো কনভার্ট হয়ে ডলার হবে। তো এইখানে যখন দশ হবে তখন হচ্ছে উইথড্র করতে পারবেন। কেউ উইথড্র করবেন সেটা হচ্ছে যে অ্যাড করবে তাকে মেসেজ দিলে শিখাই দেবে, অথবা অ্যাডমিনের সাথে পরিচয় করে দেবে, অ্যাডমিন আপনাকে উইথড্র দেওয়া শিখাই দেবে। তো কোনো রকম সমস্যা হলে জানাবেন, আমরা আপনাকে শিখাই দিব। তো আপাতত কাজ করতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।